আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
আচ্ছা, একটু সাইড হয়ে যাও। এইটা অজগরই সাপই। হুম হুম।
দুবরাজপুর ব্লকের বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উদ্ধার করা হলো একটি সাড়ে পাঁচ ফুট লম্বা অজগর। বৃহস্পতিবার রাতে কেন্দ্রের জি এম বিল্ডিং এর পাশের একটি গাছের নিচেই অজগরটিকে দেখতে পান সর্পপ্রেমী অমিত শর্মা। তিনি জানান, অজগরটি সম্পূর্ণ সুস্থ, কম বয়সী। উদ্ধার করার পর দুবরাজপুর বন দপ্তরের হাতে সেটিকে তুলে দেওয়া হয়। অমিতবাবুর কথায়, বর্ষাকালে এমন নানা প্রজাতির সাপ আশ্রয় খুঁজতে বের হয়। তবে সাপ দেখলে আতঙ্কিত না হয়ে বন দপ্তর বা সংশ্লিষ্ট সংস্থাকে খবর দেন।
থাক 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 থাক। কাল গভীর রাতে কামরুদ্দিন আমাকে ফোন করে বলে যে বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি যে একটা কম বয়সী একটা অজগর সাপ মোটামুটি সাড়ে পাঁচ ফুট লম্বা রয়েছে। সেটাকে রেস্কিউ করি এবং এটাকে এটাকে আজই আমরা বনদপ্তর সরিয়ে নিয়ে সেটাকে অনুকূল পরিবেশে রিলিজ করে দেবো। সাপটা পুরোপুরি সুস্থ রয়েছে। তো যাই হোক, সাপ অনেক বেশি পরিমাণে বের হচ্ছে বর্ষাকাল বলে, অযথা ভয় বা আতঙ্কিত হবেন না। হ্যাঁ, তাপবিদ্যুৎ কেন্দ্রে আমি আগেও রেস্কিউ করেছি দু তিনবার। তো কারণ তাপবিদ্যুতের আশেপাশে অনেক জঙ্গল রয়েছে, যেখান থেকে সাপ চলে আসে সামনে বা যেখানে লোকালয় সেখানে ঢুকে যাচ্ছে। তো সব কোনো ভয় নেই, সাপ তো আসবেই, কারণ আশেপাশে প্রচুর জঙ্গল রয়েছে, সেখান থেকে চলে আসছে। হ্যাঁ, এটা পাওয়ার প্ল্যান্টের যে মেন গেট, সেই মেন গেটের যে মেন রাস্তা, তার পাশেই একটা গাছ ছিল, সেই গাছের নিচে ছিল। সেখানে দেখতে পেয়েছে গার্ড, সেই গার্ড দেখা মাত্রই আমাকে ফোন করেছে, আমি গিয়ে সেটাকে উদ্ধার করেছি।
বন দপ্তরের তরফে জানানো হয়েছে, শুক্রবার বিকালের মধ্যে অজগরটিকে অনুকূল পরিবেশে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।